আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য শেষ মুহূর্তের জন্য চূড়ান্ত শর্টকাট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি এমডি আলামিন হোসেন। আপনারা দেখছেন Alamin Academy ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আপনাদেরকে দেখাবো অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি সাজেশন। যারা আমাদের Alamin Academy চ্যানেল নতুন দেখতেছেন অবশ্যই অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এর ফলে ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলের সকল সাজেশন এবং এডুকেশনাল ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। বেশি কথা বলবো না, আমাদের চ্যানেলে ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন যে এই চ্যানেল আসলে কিসের জন্য, শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। আমার বড় ইউটিউব চ্যানেল ছিল Alamin Academy, আলামিন আইটিবিডি বাদ দিয়ে আমরা কিন্তু আলামিন একাডেমিতে এই এডুকেশনাল চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। এটাতে এই চ্যানেলে কিন্তু কোনো ইনকাম হয় না, কোনো অ্যাড শো করে না, জাস্ট আপনাদের সুবিধার জন্য, আপনাদের হেল্প করার জন্য এই চ্যানেলটা খোলা। পরীক্ষার তারিখ হচ্ছে 30/4/2025, বাংলাদেশ অর্থনৈতিক অধ্যয়ন, বিষয় কোড 232205, পূর্ণমান 20। আমাদের এই চ্যানেলে রকেট ইমরান সাজেশন এবং ব্যতিক্রম সাজেশন আপলোড করা হয়। আজকের সাজেশন হচ্ছে ব্যতিক্রম শর্টকাট সাজেশন। ক বিভাগের জন্য আপনারা পড়বেন বোর্ড প্রশ্ন 2014 থেকে 22 পর্যন্ত। আর খ বিভাগের জন্য কিছু প্রশ্ন এই যে ১ নম্বরে দ্বৈত গণনার সমস্যা কি কি। ব্যতিক্রম যাদের নতুন বই আছে তাদের পৃষ্ঠা নাম্বার 22 পৃষ্ঠার 2.7 নম্বরে উত্তর দেওয়া আছে। তারপরে 2 নম্বরে বাংলাদেশের অর্থনীতির 4টি মৌলিক সমস্যা আলোচনা করো। 3 নম্বরে জীবনযাত্রার মান পরিমাপের 4টি সূচক লেখো। 4 নম্বরে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ। 5 নম্বরে মানব সম্পদ উন্নয়নের সূচক সহ কি। 6 নম্বরে পল্লী উন্নয়ন ও কৃষি উন্নয়নের মধ্যে পার্থক্য। 7 নম্বরে বাংলাদেশের কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎসগুলো কি কি। এরপরে 8 নম্বরে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের বিকাশের কারণগুলো কি কি। 10 নম্বরে নগরায়নের বিভিন্ন উপাদানগুলো কি কি। তারপরে 11 নম্বরে বাংলাদেশের লেনদেন ভারসাম্যের প্রতিকূলতার কারণ লেখো। 12 নম্বরে বিশ্বায়ন কি। 13 নম্বরে বিশ্বায়নের উদ্ভবের কারণসমূহ আলোচনা করো। 14 নম্বরে বাংলাদেশের গ্রামীণ দারিদ্রতা প্রকৃতি ও মাত্রা ব্যাখ্যা করো। 15 নম্বরে নারীর ক্ষমতায়নের প্রতিবন্ধকতা কি কি। 16 নম্বরে নারী উন্নয়নের পথে প্রতিবন্ধকতা আলোচনা করো। এরপর হচ্ছে গ বিভাগের অল্প কিছু প্রশ্ন আছে, দেখে নাও। 1 নম্বরে পাকিস্তানের শাসনামলে বাংলার অর্থনৈতিক জীবন দ্বারা বিবরণ দাও। 2 নম্বরে ঔপনিবেশিক শাসনামলে বাংলার শাসন ও শোষণের বিবরণ দাও। 3 নম্বরে বাংলাদেশের জনগণের স্বল্প মাথাপিছু আয় ও নিম্ন জীবনযাত্রার মানের কারণসমূহ বর্ণনা করো। 4 নম্বরে মোট দেশজ উৎপাদন কি, মোট দেশজ উৎপাদনে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতসমূহ অবদান করো। 5 নম্বরে মোট জাতীয় উৎপাদন জিএনপি ও নিট জাতীয় উৎপাদন এনএনপি এর মধ্যে পার্থক্য। 6 ক মানব সম্পদ বলতে কি বোঝায়। 6 খ বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নে গৃহীত বিভিন্ন পদক্ষেপ বিবরণ দাও। 7 নম্বরে কৃষির আধুনিকরণ বলতে কি বোঝায়, বাংলাদেশের কৃষি আধুনিকরণ গুরুত্ব আলোচনা। 7 নম্বরে বাংলাদেশের কৃষি উন্নয়নের সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ একটি বর্ণনা। 9 নম্বরে এফডিআই কি, বাংলাদেশের এফডিআই কতটুকু গুরুত্বপূর্ণ। 10 নম্বরে বাংলাদেশের অর্থনীতি ক্ষুদ্র কুটির শিল্পে আলোচনা। 11 নম্বরে বাংলাদেশের নগরায়নের প্রভাব আলোচনা। 12 নম্বরে বিশ্বায়ন কি, বাংলাদেশের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনে বিশ্বায়নের সুফল কুফল আলোচনা। 13 নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক ও বিশ্বায়নের গুরুত্ব আলোচনা। 14 নম্বরে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন এনজিও সমূহের ভূমিকা আলোচনা করো। 14 নম্বরে 15 নম্বরে অর্থনৈতিক উন্নয়ন নারী উন্নয়নের মধ্যে পার্থক্য কী? 16 নম্বরে উন্নয়নের নারী নীতিমালার কৌশল বাস্তবায়নের পদ্ধতি বিবরণ দাও। এই কয়েকটা প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ 100% কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। পরীক্ষার পরে আমাদেরকে রিভিউ জানাবে। আমাদের ফেসবুক পেজ আছে Alamin Online Academy, ফেসবুকে লিখে সার্চ করলে আমাদের পেজ চলে আসবে। আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর যার যখন যে সাজেশন লাগে আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাও, আমরা প্রতিদিন চেক দেই, যার যে ভিডিও লাগে ইনশাআল্লাহ তৈরি করে দেবো। আসসালামু।